সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সাধারণ জ্ঞানের বিষয়ে কিছু কথা বলবো। দীর্ঘদিন থেকে আমরা একটা রেসপন্স পাচ্ছিলাম যে ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন সরকার গঠন হলো এবং ভবিষ্যতে যে রাজনৈতিক পরিবর্তন হবে সে সকল বিষয় মাথায় রেখে আসলে আমরা দীর্ঘদিন যে চাকরির পরীক্ষাতে সাধারণ জ্ঞান বিষয়ে অনেক প্রশ্নগুলো আমরা পড়ে এসেছি, সেগুলোর মধ্যে আসলে কোনগুলো এখন গুরুত্ব সহকারে আমাদের পড়া উচিত এবং কোনগুলো বাদ দিলেও চলবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা আলোচনা ছিল। তো সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং বিষয়টা মূলত আপনার বাংলাদেশ বিষয়াবলীতেই কিছু কিছু বিষয় ছিল যেগুলো পরিবর্তনযোগ্য, অন্যান্য বিষয়গুলো খুব একটা পরিবর্তনযোগ্য নয়। তাহলে সেক্ষেত্রে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার হচ্ছে সাম্প্রতিক বিষয় এবং অন্যান্য সকল বিষয় সহ যেগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা যদি ইতিহাস থেকে শুরু করি, যে আমাদের বাংলার ইতিহাসে মূলত ইতিহাসের উপাদান পরিব্রাজক এবং বাঙালি জাতির যে উৎপত্তি সম্পর্কিত প্রশ্ন দীর্ঘদিন যাবৎ পরীক্ষায় আসছে, এগুলো আমাদের ঐতিহ্য ইতিহাস, এগুলোর কোনো ধরনের পরিবর্তন হবে না। এগুলো আপনারা হচ্ছে ইতিহাস ঐতিহ্য থেকে যে কোনো বই থেকে এই বিষয়গুলো সবসময়ের জন্যই মনোযোগ সহকারে পড়বেন। দ্বিতীয়ত, আমাদের প্রাচীন যুগে বাংলার মধ্যে আমাদের প্রাচীন বাংলার যে জনপদ ছিল, হাজার বছরের আমাদের ঐতিহ্য, এবং প্রাচীন ভারতের সাম্রাজ্য, পাল বংশ, সেন বংশ, এগুলো থেকে সাধারণ জ্ঞানে যে দু একটা প্রশ্ন আসতো, দুই চারটা, সেগুলো এখনও অব্যাহত থাকবে। আচ্ছা, তিন এসে উপমহাদেশে মুসলিম শাসন। উপমহাদেশ মুসলিম শাসনের মধ্যে আমরা বেশিরভাগই লক্ষ্য করি যে আপনার দিল্লি থেকে যে শাসন হতো সেইটা থেকে কিছু প্রশ্ন হয়, এবং মুঘল সাম্রাজ্য যেহেতু আমাদের বাংলায় সব থেকে বেশি প্রভাব বিস্তার করেছিল, তো সেক্ষেত্রে আমরা মুঘল সাম্রাজ্যটা খুব ভালোভাবে এখনও স্টাডি করব। পাশাপাশি বাংলায় যে মুঘলদের সুবাদারি শাসন ছিল এবং পরবর্তীতে নবাবী শাসন এবং নবাব সিরাজদৌল্লার মাধ্যমে যে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত যায়, সেই পর্যন্ত আমরা এগুলো খুবই মনোযোগ সহকারে পড়ব, কারণ এগুলো আমাদের ইতিহাস এবং ঐতিহ্য। এগুলো যে স্কলারই চাকরির পরীক্ষার প্রশ্ন করুক না কেন, উনি এই বিষয়গুলো কখনোই বাদ দিবেন না। আচ্ছা, ব্রিটিশ শাসন আমলের ভিতর থেকে আমরা যদি বিস্তারিত নাও পড়ি, সেক্ষেত্রে আমরা ব্রিটিশ গভর্নর যারা ছিল বা লর্ড যারা ছিল, যারা আমাদের এই অঞ্চলে শাসন করেছেন তাদের শাসন আমলের বিবরণ থেকে দুই চারটা প্রশ্ন সবসময় হয়, এগুলো বিষয়ে আমরা মনোযোগ সহকারে পড়ব। এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আপনার হচ্ছে তিতুমীরের আন্দোলন থেকে শুরু করে ফরাজি আন্দোলন এবং পরবর্তীতে আপনার সিপাহী বিদ্রোহ সহ অন্যান্য যে সকল বিদ্রোহ সংঘটিত হয়েছে সেগুলো আমাদের জাতীয় জীবনের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমাদেরকে মনোযোগ দিয়ে পড়তে হবে। পাশাপাশি ব্রিটিশ আমলে যে সমাজ সংস্কারগুলো হয়েছে সেগুলো কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যেমন আলীগড় আন্দোলন স্যার সৈয়দ আহমেদ খানের এবং রাজা রামমোহন রায় এবং হচ্ছে বিদ্যাসাগর, এনারা যে সমাজ সংস্কারগুলো করে গিয়েছেন সেগুলো আপনাদেরকে এখানে পড়তে হবে। পাশাপাশি ভারত বিভক্তি পূর্ব যে রাজনীতি ছিল 47 সালের আগ পর্যন্ত আপনার প্রাদেশিক নির্বাচন, এ কে ফজলুল হকের মন্ত্রিসভা, সোহরাওয়ার্দী মন্ত্রিসভা, এগুলো আপনাকে মনোযোগ দিয়ে পড়তে হবে। এরপরে আমরা পাকিস্তান আমলে আসি। পাকিস্তান আমলে আমাদের সবচেয়ে জাতীয় জীবনের প্রথম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলন কোনো রাজনৈতিক এটা মানে আন্দোলন ছিল না, এটা একটা জাতীয় আন্দোলন ছিল। বাঙালি জাতীয়তাবাদের যে চেতনা সেটার প্রথম বিকাশ হয় 1952 সালের ভাষা আন্দোলন। তো এইটা আমাদের সবসময় জন্য এটা গুরুত্বপূর্ণ। ভাষা আন্দোলন ডিপলি ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি 6 দফা কর্মসূচি আমাদের বাঙালি জাতীয় জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, এইটাও আমাদেরকে পড়তে হবে। এখন আপনাদের এখানে বিষয়টা হচ্ছে যে অনেক বিষয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, তবে 6 দফা কর্মসূচি থেকে সব সময়ের জন্য প্রশ্ন এসেছে এবং এটা আসতে পারে। তো এখানে যেমন আপনার 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন ছিল বা মার্শাল ল জারি ছিল, 69-এর গণ অভ্যুত্থান ছিল, এগুলো আসলে খুব একটা মানে বর্তমান পরিপ্রেক্ষিতে কতটুকু গুরুত্ব বহন করবে সেটা আসলে বিতর্কের বিষয়। তবে 6 দফা কর্মসূচি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমাদের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের অভ্যুদয় সম্পর্কে যদি আমরা বলতে চাই, আমাদের যে অপারেশন সার্চলাইট যেটা ছিল, পাকিস্তানি বাহিনী কর্তৃক নৃশংসতার যে বিষয়গুলো এবং স্বাধীনতার যে ঘোষণা ছিল, স্বাধীনতার ঘোষণা সম্পর্কে আপনারা জানেন যে এগুলো নিয়ে হচ্ছে কিছু মানে বিতর্ক রয়েছে। তো যাই হোক, স্বাধীনতার ঘোষণাটা আসলে আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ, এটা আপনাকে পড়তে হবে। পাশাপাশি মুক্তিযুদ্ধের যে প্রশাসন ব্যবস্থা ছিল, অর্থাৎ হচ্ছে আমাদের সেক্টর কমান্ড থেকে শুরু করে আপনার হচ্ছে ব্রিগেড ফোর্স যেগুলো ছিল এবং হচ্ছে আমাদের গেরিলা প্রশাসন যেগুলো ছিল সেগুলো মুক্তিযুদ্ধ থেকে ইম্পর্টেন্ট। এবং বীরশ্রেষ্ঠ তো সবসময়ের জন্যই পড়বেন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, পাশাপাশি মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু গান এবং চলচ্চিত্র থেকে প্রশ্ন হবে। অন্যান্য বিষয়গুলো আপনি চাইলে এখান থেকে স্কিপ করতেও পারেন, মানে এটা আমার জাজমেন্ট, তবে সবসময় যে এগুলোই হবে তাও কিন্তু না, মানে এগুলো আমার মতামতের উপরে ভিত্তি করে আপনাদেরকে আমি শেয়ার করলাম। এরপরে বাংলাদেশ পরিচিতির ক্ষেত্রে বাংলাদেশের যে ভৌগোলিক পরিচিতি, আমাদের মানে জেলা উপজেলা থেকে যে মানচিত্র রয়েছে সেগুলো বাংলাদেশের জাতীয় বিষয়াবলী পড়বেন। বাংলাদেশের বৈদেশিক যে সম্পর্ক রয়েছে, বিভিন্ন দেশের সাথে আমাদের যে সম্পর্ক রয়েছে তার মধ্যে বর্তমানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক, বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক, বাংলাদেশ চীন সম্পর্ক, বাংলাদেশ জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক এবং আন্তর্জাতিক অঙ্গনে আরও সাম্প্রতিক যে বিষয়গুলোর মেরুকরণ এবং পরিবর্তন হচ্ছে সেই বিষয়গুলো আপনারা হচ্ছে একটু ফলো করতে পারেন। তবে এই সম্পর্কগুলো থেকে আমাদের প্রশ্নগুলো বেশি হবে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানে যেহেতু অনেক পরিবর্তন হয়েছে দীর্ঘ সময় ধরে, তো সংবিধানে আমরা দেখেছি যে যেহেতু আমাদের এখনকার পার্সপেক্টিভে আপনার সংবিধানের তফসিলগুলো এগুলো খুব একটা গুরুত্ব বহন করে না। পাশাপাশি হচ্ছে আপনাদের আইন বিভাগ, বিচার বিভাগ, স্থানীয় সরকার, এগুলোর যেগুলো মৌলিক বিষয় রয়েছে, হ্যাঁ, সেগুলো তো সব সময়ের জন্যই এগুলো সাধারণ জ্ঞানের মধ্যে থাকে, তো এগুলো আপনাকে পড়তে হবে। অন্যান্য যে বিষয়াবলী রয়েছে এগুলো বাদে সেগুলোর মধ্যে আমাদের বাংলাদেশের সম্পদ, যেমন আমাদের কৃষি সম্পদ, শক্তি সম্পদ, আপনার বনজ সম্পদ থেকে শুরু করে অন্যান্য যে সম্পদ রয়েছে সেগুলো বেসিক নলেজ। এগুলো আপনি যদি আবার অতি উৎসাহী অনেকে আছে যারা বাদ দেওয়ার চিন্তা ভাবনা করলে হবে না। পাশাপাশি বাংলাদেশের অর্থনীতি, বর্তমানে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আপনার বৈদেশিক যে মুদ্রার রিজার্ভ থেকে শুরু করে বৈদেশিক ঋণ, এই সকল বিষয়গুলো আপনাদের গুরুত্ব সহকারে এখানে পড়াশোনা করতে হবে। পাশাপাশি বাংলাদেশের জলবায়ু এবং ভূপ্রকৃতি, জলবায়ু ভূপ্রকৃতি বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে যে সকল সমস্যা হচ্ছে বাংলাদেশের সাথে মিল রেখে সেই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। বাংলাদেশের সংস্কৃতি, বন পরিবেশ এবং যোগাযোগ ব্যবস্থা, এগুলো নিয়ে আমি একটু কথা বলবো। যোগাযোগ ব্যবস্থা যে বিষয়গুলো অনেকেই আপনার পদ্মা সেতু, মেট্রো রেল এগুলো নিয়ে অনেকেই দেখে আমাকে জানাচ্ছে যে এগুলো পড়তে হবে কিনা, এগুলো নিয়ে আমি বিস্তারিত একটু পরে আলোচনা করব। এরপরে আমরা চলে আসি বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ, এবং খেলাধুলা। খেলাধুলা যে সাম্প্রতিক আপনার বাংলাদেশে যে সাফল্য সেগুলো বিষয়ে আপনারা একটু স্টাডি করবেন, ভালো এখান থেকে রেজাল্ট পাওয়া যাবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী। সাম্প্রতিক বিষয়াবলীর মধ্যে আমাদের জাতীয় যে জাতির সবথেকে এখনকার মধ্যে আমি বলবো যে ইন্টেলেকচুয়াল মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার প্রতিষ্ঠিত আপনার গ্রামীণ ব্যাংক, এটার কার্যক্রম, এটার প্রতিষ্ঠা এবং এটার উদ্দেশ্য সহ বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাকে একটু বিশদ ধারণা নিতে হবে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং ওনার মানে সম্পর্কে এবং এটা ভালোভাবে জানতে হবে এবং হচ্ছে ওনার যে বিশ্ব অঙ্গনে যে পরিচিতি এবং তার যে অর্জন সেগুলো বিষয়ে আপনাদের মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে।
পাশাপাশি আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তী সরকারের যে মাননীয় উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের হচ্ছে বিষয়গুলো এবং তারা মানে সামান্য কিছু বিষয় হলো অ্যাটলিস্ট কিছু যদি আপনি নাও পড়েন তা ওনাদের দপ্তর সহ এই বিষয়গুলো একটু জানা প্রয়োজন মনে হচ্ছে আমার। আচ্ছা, এরপরে আসি আমাদের ভারত বাংলাদেশ আন্তঃসীমান্ত যে নদীগুলো রয়েছে, যেগুলোর কারণে বর্তমানে আমাদের হচ্ছে দেশের যে বিরূপ পরিস্থিতি, মানে আপনার বন্যা, এগুলো যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, আমাদের এই বিষয়গুলোতে যেহেতু একটা আলোচিত বিষয়, তো এইগুলো নিয়ে আপনাদের একটা ভালো ধারণা থাকতে হবে। এগুলোর ওপরে দেখা যাচ্ছে আপনার শুধু সাধারণ জ্ঞান না, আপনার কোনো ফোকাস রাইটিং বা রচনা বা ছোটো প্যারাগ্রাফ তো এখান থেকে আসতে পারে। আচ্ছা, এরপরে আমাদের পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক কেন্দ্র, এই বিষয়গুলো আমাদের খুবই চর্বিত চর্বণ ছিল, খুবই আলোচিত ছিল কিছুদিন আগ পর্যন্ত, সকল পরীক্ষাতে এগুলো এসেছে এবং এগুলোর গুরুত্ব যে এখনও রয়েছে সেটার বিষয়টা এরকম, পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক কেন্দ্র হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, এগুলো আমাদের জাতির অর্জন বলা যায় এবং হচ্ছে এগুলো যে একটা সরকারের সম্পদ বিষয়টা তা না। তো এগুলো যদি আপনি বিবেচনা করেন, সরকার এগুলোকে মনে হয় আমাদের গুরুত্ব দিবে। কারণ আমরা কিছুদিন আগেই দেখলাম যে রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে ওনারা রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং জাপানের রাষ্ট্রদূতের সঙ্গে ওনারা মেট্রো রেল, এগুলো বিষয়ে কিন্তু খুবই গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। তো বলা যায় যে বর্তমান সরকার এই জাতীয় সম্পদ এগুলো বিষয়কে ওনারা গুরুত্ব সহকারে দেখতেছেন, তা আমরা এগুলোকে স্কিপ করব না। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে যেহেতু বর্তমান আপনার সরকার গঠিত হয়েছে এবং বর্তমান বাংলাদেশ, তো সেক্ষেত্রে বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে নাগরিক দায়িত্ব হিসাবে করণীয় এবং যাই হোক মানে একটা রূপরেখা আর কি, যে কেমন হতে পারে, এগুলো আপনার মতামত সম্পর্কিত হয়তো কিছু বিষয় আপনি ফোকাস রাইটিংয়ে পেতে পারেন। আচ্ছা, এরপরে আরও গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আমরা যদি ফোকাস রাইটিংয়ের কথা বলি, বাংলাদেশের মহান যে মুক্তিযুদ্ধ ছিল এটা আমাদের জাতীয় জীবনে সবসময় গুরুত্বপূর্ণ। তো এইটাতে দেখা ছোট একটা প্যারাগ্রাফ, আমাদের বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এগুলো সবসময় গুরুত্বের দাবি রাখে। পাশাপাশি বর্তমানে যেহেতু জেনারেলাইজেশন প্রশ্নের দিকে চলে যাবে, আপনার জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, এগুলো গুরুত্ব দেওয়া হবে। এগুলো যেহেতু আমাদের সব সময় মানে এগুলো নিয়ে থাকতে হয়, সুতরাং এগুলো আমাদের জানতে হবে। পাশাপাশি সরকার প্রবাসী যে শ্রমিক ভাইরা রয়েছেন, অর্থাৎ যারা রেমিটেন্স যোদ্ধা নামে পরিচিত, তাদেরকে সরকার খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তো সেই ক্ষেত্রে আমরা রেমিটেন্স এবং রেমিটেন্স বৃদ্ধিকল্পে সরকারের গৃহীত যে পদক্ষেপগুলো রয়েছে এবং প্রবাসী শ্রমিক তাদেরকে সুযোগ সুবিধা প্রদানে, সম্মান প্রদানে সরকার যে ইনিশিয়েটিভগুলো নিয়েছে, এগুলো অবশ্যই আমার মনে হয় গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার। আচ্ছা, পাশাপাশি এগুলো বললাম যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে যে ইনফরমেশন টেকনোলজির দ্রুত ট্রান্সফরমেশন হচ্ছে, এই বিষয়গুলো আপনাদের আইডিয়ার মধ্যে রাখতে হবে। তো যাই হোক, সাম্প্রতিক অনেক বিষয় চলে আসতে পারে, সরকারের বিভিন্ন গৃহীত পদক্ষেপ এবং হচ্ছে আপনার সরকারের গৃহীত বিভিন্ন কার্যক্রম, কোনটা যে পরিস্থিতির খাতিরে গুরুত্বপূর্ণ হয়ে যাবে সেটা আপনার সময়ের সাথে আলোচিত হবে। তবে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে বিষয়গুলো আমরা দেখলাম, এগুলো যদি আপনি গুরুত্ব সহকারে আপনার সিলেবাসে রাখেন তাহলে আপনার প্রস্তুতি খুব ভালো হবে বলে আমি বিশ্বাস করি। এবং আপনার হচ্ছে কিছু বিষয় আছে যেগুলো আপনি আপাতত একটু সাইডে রেখে অন্য বিষয়গুলোতে গুরুত্ব আরোপ করলে আপনার প্রস্তুতি আরও ভালো হবে। তো যাই হোক, আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো এবং আজকের এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।